যারা এখন পর্যন্ত ফেসবুক থেকে ইনকাম করতে পারেন নাই তাদের জন্য সুখবর, কারণ ফেসবুক এমন একটি আপডেট নিয়ে আসছে যে আপডেটের মাধ্যমে আপনি ইমেজ আপলোড করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, ফেসবুক বোনাস সেকশনে এমন একটি আপডেট নিয়ে আসছে যে আপডেটের মাধ্যমে আপনারা ইমেজ আপলোড করে সেইখান থেকে ইনকাম করতে পারবেন এবং সেটা ফেসবুক নিজে থেকে আমাদেরকে ইনভাইট করতেছে যে আসলে তুমি এই বোনাস সেকশন থেকে ইনকাম করো কিংবা এই ইনকাম করার জন্য তুমি ইন্টারেস্টেড আসো কিনা সেটা বলে দাও। সো আমি খুবই এক্সাইটেড এই আপডেটটা আপনাদের মাঝে শেয়ার করতে পেরে, কারণ অনেকেই ইনস্ট্রিম অ্যাড কিংবা অ্যাড অন রিলসের সেট আপ পান নাই, বাট তারাও ইনকাম করতে পারবেন এই বোনাস সেকশনের আপডেটের কারণে। সো আমি যদি বোনাস সেকশনে চলে আসি, দেখেন, সো I am interested এই সেকশনটাতে আমাদেরকে বলা হয়েছে যে তুমি যদি ইন্টারেস্টেড থাকো সেক্ষেত্রে আমাদের সাথে অ্যাগ্রি করো যে আসলে তুমি এই বোনাস সেকশনে ইনকাম করতে চাও কিনা। আর এই বোনাস সেকশনের ইনকামটা হয় কিন্তু performance bonus হিসেবে। performance bonus কি? performance bonus হচ্ছে আপনারা যখন একটা ইমেজ আপলোড করেন সেটাতে লাইক কমেন্ট রিচ যদি হয় খুব ভালো পরিমাণে, তাহলে কিন্তু ফেসবুক থেকে performance bonus দিয়ে থাকে। আর সেই জিনিসটাই ফেসবুক নিজে থেকে আপনাকে জিজ্ঞেস করতেছে যে আসলে আপনি এটার প্রতি ইন্টারেস্টেড কিনা। এই performance bonus নিতে কিন্তু আগে আমাদেরকে ইউএস, কানাডা কিংবা জার্মানি, ফ্রান্স এইসব কান্ট্রি থেকে কাজ করতে হইতো, অর্থাৎ আরডিপি কিংবা বিপিএস ইউজ করে কাজ করতে হতো। দেন হচ্ছে আমরা পারফরমেন্স বোনাসে এলিজিবল হইতাম এবং performance bonus পাইতাম। আর এখন এই আপডেটে কিন্তু আপনি বাংলাদেশ থেকেও এটা পাচ্ছেন। সো এখান থেকে দেখেন I am interested আমি ক্লিক করে দিচ্ছি। I am interested click করে দেওয়ার পর এইখানে আমার একটা বক্স দিচ্ছে যেখানে হচ্ছে আমি আমার টপিক মানে কথাবার্তাগুলো লিখে দিব ফেসবুককে যে আমি Facebook performance bonus নিতে চাই কিংবা আমি এটাতে কাজ করতে চাই, এটার জন্য তুমি আমাকে এলিজিবল করে দাও। সো এই বক্সে যে লেখাটুকু আমি দিব সেটা কিন্তু আমি আগে থেকে লিখে রাখছি যাতে ভিডিওটি লেন্দি না হয়। সো আমি এটা জাস্ট কপি করব, কপি করে এখানে বসিয়ে দিব। সো আমি এটাকে কপি করব, ফুলটাকেই কপি করব। সো এই লেখাটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। সো এই লেখাটা কোথায় পাবেন? এই লেখাটা পাবেন হচ্ছে আমি ভিডিও ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে একটা ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, সেখানে এসে ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইনবক্স করবেন, আমি সাথে সাথে আপনাদেরকে এই লেখাটা দিয়ে দিব। সো আমি জাস্ট এখান থেকে চলে আসলাম এই সেকশনটাতে। এই সেকশনটাতে আসার পর দেন হচ্ছে এটাকে কপি করে পেস্ট করে দিলাম। সো এইখানে দেখেন আমার নিচে কিন্তু ফেসবুক পেজের নাম লেখা আছে। এই পেজটা কিন্তু আমার MS Earning এর পেজ না, যেহেতু আমরা এইটাকে কেটে দিচ্ছি, কেটে দিয়ে দেন হচ্ছে সাবমিট করবো। আপনারা নিচে আপনাদের ফেসবুক পেজের নামটা লিখে দিবেন। আমি যেভাবে দিচ্ছি ঠিক এইভাবেই আপনারা দিবেন, কোনো সমস্যা নাই। সো জাস্ট আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করে দিবেন। দেন হচ্ছে আমি সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে দেখেন এটা কিন্তু আমার সাবমিটেড হয়ে গেছে। দেন হচ্ছে আমাকে যদি ওরা এলিজিবল করে সেই ক্ষেত্রে আমাকে নোটিফাই করে জানিয়ে দিবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনারা এটা অ্যাপ্লিকেশন করার আগে আপনার ইমেল মানে ফেসবুক পেজে কিংবা ফেসবুক প্রোফাইলে যেই সেকশনটা থেকেই করবেন, আবেদন করবেন, তার আগে আপনারা আপনাদের ফেসবুক পেজে কিংবা হচ্ছে আপনাদের ফেসবুক প্রোফাইলে ইমেজ আপলোড করে নেবেন। বেশ কিছু ইমেজ এবং ইউনিক ইমেজ আপলোড করে নেবেন, Not copy paste কিংবা গুগল থেকে ডাউনলোড করে আপলোড করবেন না, একদম ইউনিক টাইপের কিছু কন্টেন্ট কিংবা কিছু ইমেজ দিয়ে দেন হচ্ছে অ্যাপ্লিকেশন করবেন, তাহলে হচ্ছে আপনাদেরকে ওরা এলিজিবল করে দিবে। যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন কিংবা যারা ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করতেছেন, তারা এই অপশনটা থেকে ইমেজ আপলোড করে ফেসবুকের পারফরমেন্স বোনাসটা নিতে পারেন। সো এটা কিন্তু একদম ইজি প্রসেস। সো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিও নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থাকে কিংবা আপনাদের ফেসবুক পেজ রিলেটেড কোনো সমস্যা থাকে, সেই ক্ষেত্রে আমাদের ভিডিওর ডেসক্রিপশন অথবা পিন কমেন্টে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাকে ইনবক্স করতে পারেন, আমি সেটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর কমেন্ট সেকশনে আপনার যে কোনো সমস্যা নিয়ে কমেন্টস করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। কথা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।